মামলা।
এই যে কাচকির চচ্চড়ি, সাথে
খাবার অনেক খাইয়ে অসুস্থ হয়ে গেল।
কাঁচামরিচ, একদম ফ্রেশ ফ্রেশ লেবু, লেবু দিলাম।
রক্ত বেরিয়ে গেল।
আর এডির কথার লিগে আমি ভিডিও করতে পারি না।
আমার সাথে রক্ত বললো রে।
এডির কথার লিগে।
রক্ত বন্ধ আছে না।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে সবাই খেতেছে, আমরা এর চেয়ে শান্তি আর কিছু আছে? আপনজনের সাথে কাছাকাছি থাকবেন, আপনজনের সাথে মিলেমিশে থাকবেন, খাবেন, এটাই জীবন।
ভালো, খুব ভালো খাবার ইনশাআল্লাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, দুই বউ জামাইরে মাঝখানে বসাইছি আর দুই বউ দুই সাইডে বসাইছি। দেখে শূন্য খাওয়াইস কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমি কিন্তু মাছ পছন্দ করি না, ভাবি আমাকে এক পিস মাছ দিয়েছে, মাগুর মাছ, দেশি মাগুর মাছ, দেশি মাগুর মাছের ভুনা, অনেক মজা নাকি দেখি। হুম হুম
খাইবা আস্তে আস্তে সব খাইবা।
মাছটা অনেক মজা, সাথে একদম কুচানো শসা, কুচানো সালাদ। এই যে আবার আবার আস্ত সালাদও আছে।
আরে মাছ নিবি মা? আরে মাছ নিবি মা?
কামরুল, তোমার অনেক ঠিক আছে আমার কাছে।
অত বড় বড় কথা কথা না, কামরুল আঙ্কেলের মতো কে রান্না পারতো না, বাড়িতে মতো রান্না কেউ খায় না, বড় বড় কথা বলে কাম হতো না।
কেডা?
কামরুল আঙ্কেল
অন্যায় মামলা করুন।
হ্যাঁ, মামলা করবো।
এখন নিলাম একটু কলিজা। আমার কলিজা বোনা খুবই ভালো লাগে, খুবই মজা।
অনেক ভালো অনেক সত্যি।
আমি হাঁস কেনা
হাসি আর গরু হাঁস দুইটা
কলিজা ভুনা।
কম কম দিয়ে হাইতাছে।
আমি মামলা করবো। মামলা করবো।
এই যে জমির শাক, অনেক মজা, অনেক মজা। তেল ছাড়া এই শাক, শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে বানানো।
না মাথায় দিদি মাগুর মাছে।
বাবা ঝাল আছে, ঝাল আছে, কাঁচামরিচ।
আবার আমরা হাইতারি না।
এখন নিলাম হাঁস, হাঁস ভুনা,
একবার মাখা মাখা
এই জন্যই তো আপনার
দেশি হাঁস ভুনা,
না
না আলাদা করতে
যে মাংস হাঁসের।
কি জলে?
মুখ জ্বলে।
নুনু জলে।
নুনু জল, নুনু মাংস
হাঁসের ঘিলা।
না থাকলে জল হইলে।
না থাকলেও জলে।
না
উপর তো চলে গেলে।
না বাবুর সখী।
নামছে না।
অনেক খাবার খেয়েছি, আরো অনেক আইটেম বাকি ছিল। বাবা এত সম্ভব না, এতগুলো আইটেমে যদি এক লোকমা করেও খাই তাহলে আমার অনেক ভাত খেতে হবে। আরো অনেক আইটেম ছিল, আমি চেষ্টা করেছি যতটুকু আইটেমে আপনাদেরকে খাইয়ে দেখিয়েছি। আমাদের ভাবীদের হাতের খাবার কিন্তু আসলে অনেক মজা, এটা সত্যি কথা। আর আমাদের ননদ ভাবীদের সম্পর্ক খুব ভালো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।